আজকে আমাদের সমাজের মধ্যে একটা জিনিস লক্ষ্য করলে দেখা যায়, আমাদের সমাজের মধ্যে প্রত্যেকটা মসজিদের মধ্যে টাইলস, প্রত্যেকটা মসজিদের মধ্যে এসি লাগানো, অথচ মুসল্লি নাই। ফজরের নামাজের সময় মুসল্লি দেখা যায় না, ফজরের নামাজের সময় মুসল্লি পাওয়া যায় না, অথচ টাইলস লাগানো, অথচ মসজিদ কত ফায়ারিং করে, কত সুন্দর করে পাঁচতলা চারতলা করে রাখছে, কিন্তু মসজিদের মধ্যে মুসল্লি নাই। আজকে দেখা যায় ইমাম থাকার জন্য একটা রুম নাই ঠিক মতো, ইমামের বাথরুম ঠিক মতো নাই, ইমামের গোসল করা ঠিক মতো নাই, কিন্তু মসজিদ ফায়ারিং করে রাখছে, ইমামের বেতন 6 মাস বাকি। ও মুসলমানের সন্তান, এদেশের মধ্যে শান্তি কেমনে আসবে? যারা ইসলামের দাওয়াত দেয়, যারা এদেশের মধ্যে কোরআন প্রচার প্রসারণা করে, তাদের বেতন 6 মাস বাকি, তারা সুন্দর মতো চলতে পারতেছে না। এজন্য আজকে দেশের মধ্যে শান্তি নাই। নবীর ওয়ারিসরা আজকে ঠিক মতো চলতে পারতেছে না। আজকে একদল স্কুলের শিক্ষক তারা রাস্তায় নেমে আন্দোলন করে, তারা ফার্ম মুরগি খাইতে পারে না, 30,000 টাকা বেতন পায়। আর প্রত্যেকটা মহল্লার ইমাম সাহেবের বেতন 5 থেকে 7। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা মহল্লার ইমামকে কত শান শৌকতে রাখছে। ও মুসলমান, তোমাকে জানতে হবে ইতিহাস, তাহলে জানতে হবে তোমাকে ইতিহাস, তুমি জানতে হবে ইতিহাস। ইতিহাস জানো, উলামায়ে কেরামদেরকে সম্মান করতে শিখো। মসজিদে পাইলিং করে টাইলস লাগায় কাম হবে না, মুসল্লি নাই। আপনাকে কে বলেছে এত টাকা খরচ করার জন্য? ইমামের বেতন 6 মাস বাকি। অতএব যারা ইমামের বেতন 6 মাস বাকি রাখছেন, তাদেরকে বলতে চাই, ইমামেরকে মোহাব্বত করেন, ভালোবাসেন, নবীর ওয়ারিসদেরকে, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন হয়তো এই উসিলা আপনাকে মাফ করে দিবে।